আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও ডিউটি নিয়ে, ডিউটির বিষয় নিয়ে আজকের এই আরবি বাক্যগুলা আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমনকি ইম্পর্টেন্ট। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। কাম সা দাওম অর্থ হচ্ছে কত ঘন্টা ডিউটি। কত ঘন্টা ডিউটি আরবিতে বলে কাম সা দাওম। এখানে কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, দাওম অর্থ হচ্ছে ডিউটি। তাহলে আমরা শিখলাম কাম সা দাওম অর্থ হচ্ছে কত ঘন্টা ডিউটি। সুগুল কাম সা অর্থ হচ্ছে কাজ কত ঘন্টা। কাজ কত ঘন্টা আরবিতে বলে সুগুল কাম সা। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা। তাহলে আমরা শিখলাম সুগুল কাম সা অর্থ হচ্ছে কাজ কত ঘন্টা। দাওম আশারা সা অর্থ হচ্ছে ডিউটি দশ ঘন্টা। ডিউটি দশ ঘন্টা আরবিতে বলে দাওম আশারা সা। এখানে দাওম অর্থ হচ্ছে ডিউটি, আশারা অর্থ হচ্ছে দশ, সা অর্থ হচ্ছে ঘন্টা। তাহলে আমরা শিখলাম দাওম আশারা সা অর্থ হচ্ছে ডিউটি দশ ঘন্টা। সুবারু মাগরিব হিজি অর্থ হচ্ছে সকালে যাই সন্ধ্যায় আসি। সকালে যাই সন্ধ্যায় আসি আরবিতে বলে সুবারু মাগরিব হিজি। এখানে সুবা অর্থ হচ্ছে সকাল, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাই, সুবারু সকালে যাই, মাগরিব অর্থ হচ্ছে সন্ধ্যা, হিজি অর্থ হচ্ছে আশাপাশি, মাগরিব হিজি সন্ধ্যায় আসি। তাহলে আমরা শিখলাম সুবারু মাগরিব হিজি অর্থ হচ্ছে সকালে যাই সন্ধ্যায় আসি। তাহলে হেনা আতি বাতাকা অর্থ হচ্ছে এদিকে আসো আইডি দাও। এদিকে আসো আইডি দাও আরবিতে বলে তাল হেনা আতি বাতাকা। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসো, হেনা অর্থ হচ্ছে এখানে বা এদিকে, তাল হেনা এদিকে আসো বা এখানে আসো, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, বাতাকা অর্থ হচ্ছে আইডি, আতি বাতাকা আইডি দাও। তাহলে আমরা শিখলাম তাল হেনা আতি বাতাকা অর্থ হচ্ছে এদিকে আসো আইডি দাও। আতি আনা সুফ অর্থ হচ্ছে দাও আমি দেখি। দাও আমি দেখি আরবিতে বলে আতি আনা সুফ। এখানে আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, আনা অর্থ হচ্ছে আমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখি। তাহলে আমরা শিখলাম আতি আনা সুফ অর্থ হচ্ছে দাও আমি দেখি। আনা জেদিদ বাতাকা মাফি অর্থ হচ্ছে আমি নতুন আইডি নেই। আমি নতুন আইডি নেই আরবিতে বলে আনা জেদিদ বাতাকা মাফি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, আনা জেদিদ আমি নতুন, বাতাকা অর্থ হচ্ছে আইডি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, বাতাকা মাফি আইডি নেই। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ বাতাকা মাফি অর্থ হচ্ছে আমি নতুন আইডি নেই।
হাদা মিনতকা সুগুল মামনু অর্থ হচ্ছে এই এরিয়াতে কাজ করা নিষেধ। এই এরিয়াতে কাজ করা নিষেধ আরবিতে বলে হাদা মিনতকা সুগুল মমনু। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, মিনতকা অর্থ হচ্ছে এরিয়া, হাদা মিনতকা এই এরিয়া বা এই এলাকাতে, সুগুল অর্থ হচ্ছে কাজ, মমনু বা মামনু অর্থ হচ্ছে নিষেধ, সুগুল মমনু কাজ করা নিষেধ। তাহলে আমরা শিখলাম হাদা মিনতকা সুগুল মমনু অর্থ হচ্ছে এই এরিয়াতে কাজ করা নিষেধ। আনা কাল্লাম তু ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলে আনা কাল্লাম তু ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কাল্লাম তো অর্থ হচ্ছে বলছি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কাল্লাম তু ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি বা আমি তোমাকে বলছিলাম। সুগুল হাগ্গি খালাস অর্থ হচ্ছে আমার কাজ শেষ। আমার কাজ শেষ আরবিতে বলে সুগুল হাগ্গি খালাস। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাস অর্থ হচ্ছে শেষ। তাহলে আমরা শিখলাম সুগুল হাগ্গি কালাস অর্থ হচ্ছে আমার কাজ শেষ। আনা মাইরু সুগুল অর্থ হচ্ছে আমি কাজে যাইনি। আমি কাজে যাইনি আরবিতে বলে আনা মাইরু সুগুল। এখানে আন অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, মাইরু যাইনি বা যাই নাই, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মাইরু সুগুল অর্থ হচ্ছে আমি কাজে যাইনি বা আমি কাজে যাই নাই। আনা ফিল মৌকা অর্থ হচ্ছে আমি লোকেশনে আসি। আমি লোকেশনে আসি আরবিতে বলে আনা ফিল মৌকা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফিল অর্থ আসি বা মজুদ অর্থ হচ্ছে আসি, মৌকা অর্থ হচ্ছে লোকেশন। তাহলে আমরা শিখলাম আনা ফিল মৌকা অর্থ হচ্ছে আমি লোকেশনে আসি। বুকরা ইয়ামুল আল জুমা অর্থ হচ্ছে আগামীকাল শুক্রবার। আগামীকাল শুক্রবার আরবিতে বলে বুকরা ইয়ামুল আল জুমা। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, ইয়ামুল আল জুমা অর্থ হচ্ছে শুক্রবার। তাহলে আমরা শিখলাম বুকরা ইয়ামুল আল জুমা অর্থ হচ্ছে আগামীকাল শুক্রবার। বুকরা ইজাজা মাফি সুগুল অর্থ হচ্ছে আগামীকাল ছুটি কাজ নাই। আগামীকাল ছুটি কাজ নাই আরবিতে বলে বুকরা ইজাজা মাফি সুগুল। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, বুকরা ইজাজা আগামীকাল ছুটি, মাফি অর্থ হচ্ছে না বানাই, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি সুগুল কাজ নাই। তাহলে আমরা শিখলাম বুকরা ইজাজা মাফি সুগুল অর্থ হচ্ছে আগামীকাল ছুটি কাজ নাই। আনা মা সাউই হাদা অর্থ হচ্ছে আমি এটা করিনি। আমি এটা করিনি বা আমি এটা করি নাই আরবিতে বলে আনা মা সাউই হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মা অর্থ হচ্ছে না বানাই, সাউই অর্থ হচ্ছে করা বা করুন, মা সাউই করিনি, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম আনা মা সাউই হাদা অর্থ হচ্ছে আমি এটা করিনি বা আমি এটা করি নাই। আনা বারু সুক অর্থ হচ্ছে আমি বাজারে যাব। আমি বাজারে যাব আরবিতে বলে আনা বারু সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বারু অর্থ হচ্ছে যাব বা বাজি অর্থ হচ্ছে যাব, সুক অর্থ হচ্ছে বাজারে। তাহলে আমরা শিখলাম আনা বারু সুক অর্থ হচ্ছে আমি বাজারে যাব বা আমি মার্কেটে যাব।
আনা রাহিন সুক অর্থ হচ্ছে আমি বাজারে যাচ্ছি। আমি বাজারে যাচ্ছি আরবিতে বলে আনা রাহিন সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রাহিন অর্থ হচ্ছে যাচ্ছি, সুক অর্থ হচ্ছে বাজার বা মার্কেট। তাহলে আমরা শিখলাম আনা রাহিন সুক অর্থ হচ্ছে আমি বাজারে যাচ্ছি বা আমি মার্কেটে যাচ্ছি। আনা রুহতু সুক অর্থ হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম। আমি বাজারে গিয়েছিলাম আরবিতে বলে আনা রুহতু সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রুহতু অর্থ হচ্ছে গিয়েছিলাম বা গেছি, সুক অর্থ হচ্ছে বাজার। তাহলে আমরা শিখলাম আনা রুহতু সুক অর্থ হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম। আলহিন এর জাতু অর্থ হচ্ছে এখন ফিরে এসেছি। এখন ফিরে এসেছি আরবিতে বলে আলহিন এর জাতু। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, এর যা অর্থ হচ্ছে ফিরে আসা, এর জাতু ফিরে এসেছি। তাহলে আমরা শিখলাম আলিন এর জাতু অর্থ হচ্ছে এখন ফিরে এসেছি। মিতারু মাররা তানি অর্থ হচ্ছে আবার কখন যাবে। আবার কখন যাবে আরবিতে বলে মিতারু মাররা তানি। মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, রু অর্থ হচ্ছে যাও বা যাবে, মিতারু কখন যাবে, মাররা অর্থ হচ্ছে বার বা খুব, তানি অর্থ হচ্ছে অন্য, মাররা তানি আবার বা আরেকবার। তাহলে আমরা শিখলাম মিতারু মাররা তানি অর্থ হচ্ছে আবার কখন যাবে বা আরেকবার কবে যাবে। মাই একদার রু বাররা অর্থ হচ্ছে বাহিরে যেতে পারি না। বাহিরে যেতে পারি না আরবিতে বলে মাই একদার রু বাররা। এখানে মাই অর্থ হচ্ছে না বা নাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারি না বা পারবো না, রু অর্থ হচ্ছে যাও বা যেতে, বাররা অর্থ হচ্ছে বাহিরে, রু বাররা বাহিরে যেতে। তাহলে আমরা শিখলাম মাই একদার রু বাররা অর্থ হচ্ছে বাহিরে যেতে পারি না বা বাহিরে যেতে পারবো না। বাররা কেফ সাউই সুগুল অর্থ হচ্ছে বাহিরে কিভাবে কাজ করব। বাহিরে কিভাবে কাজ করবো আরবিতে বলে বাররা কেফ সাউই সুগুল। এখানে বাররা অর্থ হচ্ছে বাহিরে, কেফ অর্থ হচ্ছে কেমনে বা কিভাবে, বাররা কেফ বাহিরে কিভাবে, সাউই অর্থ হচ্ছে করা বা করবো, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করব। তাহলে আমরা শিখলাম বাররা কেফ সাউই সুগুল অর্থ হচ্ছে বাহিরে কিভাবে কাজ করব। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পৌঁছায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।